এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখেন
এই যে দেখেন খুবই গর্জিয়াস একটা, ঠিক আছে ভাই, বাইরে যেন যাবেন অন্য এটার নাম আছে একটা, ঠিক আছে।
নাম আছে,
আপনার যেমনি খুশি এক পেটি থেকে একটা করে নিতে পারবেন। মানুষ আছে একদম ফ্রি সাইজের ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজের, 500 কেজি ওজনের মানুষ আজকে সকালের মাল।
এই যে দেখেন, এই যে দেখেন সকালে মাল,
এই যে ভাই দেখেন কালার দেখে তো, হ্যাঁ ভাই এই যে দেখেন ডিজিটাল, এই যে দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি, এই যে দেখছেন অনেক সুন্দর একটা থ্রি পিস কিন্তু।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখছেন,
এই যে আমার পিছনে একদম সব নতুন ডিজাইন, খুবই চমৎকার, টাকা হইতেন না।
এই সম্পূর্ণ নতুন নাকি ভাই? এই যে দেখেন, দেখছেন একদম।
এই যে দেখেন, দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
এই যে ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ভাই আপনার সবাই দেখছি একদম প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই, এগুলো সম্পূর্ণ কি?
অভাব নাই ভাই, সব ইন্ডিয়ান পাকিস্তানি, সব বাংলাদেশিও আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, কোনো প্রোডাক্টস নাই এরকম আমাদের দোকানতে নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কি কুরবানী ঈদের কালেকশন করছেন নাকি ভাই? এগুলো নতুন কালেকশন।
সব নতুন কালেকশন কুরবানিদের জন্য, শুধু কালেকশন।
কি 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 প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
এই যে দেখেন
মূলত আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই আপনার এখানে?
অভাব নাই ভাই, আপনি ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখলে সব প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে।
মানে থ্রি পিস জগতে এভরিথিং যা যা প্রয়োজন ইনশাআল্লাহ একই সাথে নিচে পাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ জি জি সব আছে এখানে ইনশাল্লাহ, সব পাবে।
ভাই ভাই আমি তো আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন প্রথমে একটা থ্রি পিস দেখাচ্ছি আমরা, ঠিক আছে। আফসানা লং, এটা খুচরা মূল্য আছে 900 টাকা, এটা অনলি প্রাইস পড়বো আপনার 280 টাকা, 280 টাকা, ঠিক আছে।
আচ্ছা 280 টাকা, তাই তো ভাই? ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা 64 জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দিন ভাই।
অনেকজনে ভাই আপনার ঢাকা গাউসিয়াতে চলে যায়, ঠিক আছে।
জি জি,
স্ক্রিন থেকে নাম্বার যদি ফোন দেয় তাহলে আমরা বললে দিব। এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জে পড়ছে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, মার্কেট 2 যায়, অনেকজনে 2 মার্কেট 2 যায়, ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, ওকে,
মার্কেট 1-এ পুলিশ ফাঁড়ির নিচে 3 নাম্বার গলি 43 নাম্বার দোকান, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বলতে গাউসিয়া পুলিশ ফাঁড়ির সামনে এসে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসেন, তাই তো ভাই?
হ্যাঁ পুলিশ ফাঁড়ির সামনে বা বাসেতে নাইমো আমার ফোন দিলে আমি স্ক্রিন থেকে নাম্বার ফোন দিলে আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, আমার লোক আছে, ঠিক আছে।
আচ্ছা, যারা আসতে পারবে না ভাই,
যারা আসতে পারবেন ওরা বাংলাদেশ 64টা জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসে আমরা মাল বুকিং দিই।
মানে সর্বনিম্ন যে কোনো 10 পিস হলে, যে কোনো 10 পিস হলে আপনি বাংলা 64 জেলা কুরিয়ার করে নিন।
সর্বনিম্ন 10 পিস নিতে হইব আপনার, আর যে কোনো প্রোডাক্টস নিতে হইব, ঠিক আছে। হ্যাঁ ভাই 510 টাকা আপনি প্রথমে অ্যাডভান্স করবেন, আর বাকিটা মাল হাতে ভাই আপনি দিয়ে দিবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, যারা আসতে পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবো মাল, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
এই যে দেখেন আফসানা লং, ঠিক আছে।
হ্যাঁ,
খুচরা মূল্য থাকবো 900 টাকা, এটা প্রাইস পড়বে অনলি 280 টাকা করে, অনলি 280 টাকা।
অনলি 280 টাকা।
এই যে দেখেন আমি একটা জামা খুললা দেখে আপনি অনেকজনে বলে 280 টাকার তুলনায় জামা না হলে ছোট হইব, এটা দেখেন জামার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা দেখাই দেন ভাই, এটা দেখাই দেন। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন একদম ফ্রি সাইজের, 500 কেজি ওজনের মান ওরা কিনতে পারবো এটা, ঠিক আছে ভাই।
এই যে দেখেন
এই যে দেখছেন ডিজিটাল 500 কেজি ওজনের মান হইলে কিনতে পারবো ইনশাল্লাহ।
কয় কেজি ভাই, কয় কেজি পারবে তো ভাই?
এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে।
আচ্ছা, এই একদম ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে এটা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ওনারা দেখেন, ও যে দেখছেন সূর্যমুখী ফুলের ভিতরে।
এটা ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন সূর্যমুখী ফুলের ছাপ থাকবে ওড়নাতে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা 900 টাকা খুচরা মূল্য আছে। এই যে দেখেন ভাই আবারও দেখা দিতেছি আমরা, এই যে দেখেন আফসানা লং 900 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস পাবো অনলি 280 টাকা করে, অনলি 280 টাকা।
280 টাকা, তাই তো ভাই? এটা কালার আছে না ভাই?
এটার কালারের অভাব নাই ভাই, যারা ভিডিও হোয়াটসঅ্যাপ ইমো কলে ভিডিও কল দিব ওদেরকে সব কালার দেখাই দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পরে দেখাচ্ছি পাকিস্তানি লোন, যেটা পাকিজার মাল খোঁজে আর কি, ওদের জন্য এই যে দেখেন পাকিজা কোয়ালিটি লেখা আছে, অনেকজন বলে বাটপাই ওইটা না, একদম লেখা সিল সাপোর্ট দেখাই দিব।
এই যে পাকিস্তানি তাই তো ভাই? হ্যাঁ
এখন খুচরা মূল্য আছে আপনার 850, ঠিক আছে ভাই?
জি,
এই রেটে আমরা আপনাকে দিব না। আমরা দেখেন একটা, হ্যাঁ হ্যাঁ লেখা আছে খুচরা।
এই যে দেখেন 850 টাকা লেখাই আছে, তাই তো ভাই? কিন্তু 850 টাকা রাখবেন না, আরো অনেক কমায় রাখবেন না,
আর হ্যাঁ আরো কম রাখবো ভাই, অফার আজকে যেই মালে হাত দিবেন ওই মালে অফার চলবে, ঠিক আছে?
সেই ভালো অফার।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর একদম বিশাল বড়
এই যে দেখেন, দেখছেন ডিজিটাল একদম দেখেন কোয়ালিটি ফুল ভাই। প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই?
ভাই, পিন হলে দোয়ার পরও ফেরত আছে, ঠিক আছে ভাই?
দেওয়ার পরও প্রিন্ট উঠবে না ভাই।
দোয়ার পরে ফেরত আছে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ হইব, 2.5 গজ ভাই, 1 ইঞ্চি ভাই ই হইলে ভাই জরিমানা দিব আমি।
এই যে আড়াই গজ আছে তো ভাই? আচ্ছা, এই দেখেন ওর না দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ঠিক আছে? বিশাল বড় ওড়না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ফ্রি সাইজের। এই যে দেখেন,
এই যে দেখেন প্রিন্টগুলো তো ভাই মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন এর প্রাইস আছে 850, ঠিক আছে? আমরা তো আর এইসব রেডি দিব না, 400 টাকা ডিসকাউন্ট, 400 টাকা ডিসকাউন্ট, অনলি 450 টাকা করে এটা, অনলি 450 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 400 টাকা ডিসকাউন্ট, 450 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
850 টাকা রেট, 400 টাকা ডিসকাউন্ট, অনলি 450, ঠিক আছে?
450 টাকা, ওকে।
450। পরে আমরা দেখাবো একটা ব্লেড থ্রি পিস, ইন্ডিয়ান মাল ব্লেড থ্রি পিস, ঠিক আছে?
এই দেখেন, দেখছেন? ওরে ভাই দেখছেন একদম তো আয়না লাগানো ভাই, দেখছেন জিগ করতেছে, রাইট।
একদম ভাই ঝিকঝিক করবো ওই দেখ।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি, ঠিক আছে ভাই? এই যে দেখেন বুকের কাজটা অনেক সুন্দর, হ্যাঁ আরি কাজের উপর আয়না বসানো থাকবে ভাই, ঠিক আছে?
এটা আড়ি কাজ করে আয়না বসানো আছে।
এই যে দেখেন কালারের অভাব না ভাই, 20-30টা কালার আছে।
এটা কালার আছে না ভাই? এটা
এই যে দেখেন সালোয়ার দেখেন, হ্যাঁ ম্যাচিং সালোয়ার।
এই ম্যাচিং ম্যাচিং সালোয়ার, তাই তো ভাই?
এই যে দেখেন হাতার কাপড় আলাদা হইব, ঠিক আছে?
আচ্ছা, এই যে আলাদা হাতার কাপড়।
হ্যাঁ ওনার সাইড দিয়ে আবার টার্সেল লাগানো থাকবো ভাই,
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
অনেক সুন্দর একটা কোয়ালিটি থাকবো। এই যে দেখেন ওনাতে প্রিন্ট করা থাকবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন অন্যটা টার্সেল আছে, তাই তো ভাই?
হ্যাঁ ওনাতে টার্সেল লাগানো আছে।
আচ্ছা, এটা প্রাইস কত আছেন ভাই?
এটা আমরা যারা ভাই পাইকারি বেশি মানে অন্য দূরের থেকে যারা কাস্টমার যায় ওদের জন্য আমরা এটা প্রাইস দিই 550, ঠিক আছে? শুধু আপনার ভিউয়ার্সদের জন্য এটা অনলি 450 টাকা করে 100 টাকা ডিসকাউন্ট হইব, 100 টাকা ডিসকাউন্ট এটার ভিতরে।
100 টাকা ডিসকাউন্ট দিয়েছেন তা ভাই। তাহলে তো আজকে তো ভাই প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট আছে ভাই,
প্রতিটা থ্রি পিসে ভাই কম একটা হইলো 50 টাকা ডিসকাউন্ট হইব, 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আর আপনার কাস্টমার যদি আমার দোকানে আসে এটার প্রাইস হইব 430 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, 120 টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট, কিন্তু সরাসরি সরাসরি শপে আসতে হবে, তাই তো?
হ্যাঁ সরাসরি সব পাইলে 20 টাকা ডিসকাউন্ট, ভিডিওতে 20 টাকা করে ডিসকাউন্ট হইব, ঠিক আছে ভাই?
ডিসকাউন্ট পাইবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
পরেই আমরা দেখাবো একটা ক্লাসিক লোন বলে এটাকে। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে দেখেন ক্লাসিক লং নেই ভাই?
এই যে দেখেন
এই দেখেন,
এটা যারা একটু হ্যাংলা পাতলা মানে মানুষ আছে, একদম ফ্রি সাইজের যারা আছে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের হইবে ভাই।
এই যে দেখেন, দেখছেন একদম দেখেন,
200 কেজির ওজনের মাল হইলে এটা কিনতে পারবো, কোনো সমস্যা হইতো না ভাই।
এটা তো প্রিন্ট উঠে যাবে ভাই,
প্রিন্ট উঠলে ভাই বানাল জামা ফেরত, আমি আগেই একটা গ্যারান্টি ভাই।
আগে গ্যারান্টি।
হ্যাঁ ভাই, বানাল জামা ধোয়ার পরও যদি রং ওঠায়, রং কষ ওঠায়, আমার জরিমানা হইব এটা, ঠিক আছে ভাই?
আচ্ছা দেখছেন প্রিন্ট ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ সালোয়ার হইব, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই দেখেন সালোয়ারটা দেখেন আড়াই গজ।
আর এটা ওড়নাটা দেখেন 5.5 হাত থেকে 1 হাত কম হলে ভাই আমি এই জামা জরিমানা নিব, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এই অন্য কয়টা হবে ভাই?
5.5 হাত ওড়না হইব, এই যে দেখেন 5.5 হাত ওড়না, এই যে দেখেন ভাই, দেখছেন ভাই অনেক বড় ভাই, 5.5 হাত আমি কম করছি ভাই, এটা 6 হাত হইব ভাই, অন্য 6 হাত হইব ভাই অন্য।
5.5 হাত না হবে। এই যে দেখেন ভাই, এটা তো অন্য তো ভাই অনেক বড় রে ভাই। ছয় তুমি মাইফে নিতে পারবে না ভাই?
হ্যাঁ ভাই মাইপে নিবেন আপনি যেমনি খুশি, আপনি ফিতা রাখবেন আবদানেন যেমন।
মাইফে নিতে পারবে না ভাই? ফ্যামিলি নিতে পারবেন। এটা কালার আছে না ভাই? এটা কালার আছে ভাই।
এটার কালার আছে, এই যে দেখেন উর্ফে অভাব নাই কালার ডিজাইনে, ঠিক আছে ভাই, কালার ডিজাইন অভাব নাই ভাই, ঠিক আছে।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন একদম। এগুলো প্রাইস কত আছে না?
এটার প্রাইস অনলি ভাই 550 টাকা, 550 ভাই।
550 টাকা।
আপনার ভিউয়ার্সদের জন্য এটা 480 টাকা, 480।
ভাই আর একটু কমাই দেন ভাই,
যান, যারা দোকানে আসবে ওদের জন্য 450 টাকা করে যান, হ্যাঁ যান 450।
450 টাকা করে যারা দোকানে আসবে, তাই তো ভাই?
যারা দোকানে আসবে আর যারা অনলাইন নেবে ওদের জন্য 480 টাকা করে, 480, ঠিক আছে ভাই।
480 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ ভাই কিন্তু পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
পরে আমরা দেখাম হইলো আপনার এই যে দেখেন, হ্যাঁ ভাই অনেক কালেকশন আছে। এই যে পরে আমরা দেখাবো সীমা আরি কাজ, ঠিক আছে।
এই যে সীমা থ্রি পিস।
হ্যাঁ সীমা আরি কাজের এটা যারা হাতের কাজের থ্রি পিস নিতে চাও ওদের জন্য এটা আরি কাজ বলে এটাকে, ঠিক আছে।
এই যে দেখেন আড়ি কাজ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই আরি কাজ, এই যে দেখেন,
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখছেন অনেক সুন্দর একটা থ্রি পিস কিন্তু ভাই, যা বলার বাইরে। এই যে দেখেন কি সুন্দর আরি কাজ করা হইব ডিজিটাল প্রিন্টের উপরে।
ফুল বডিতে কাজ করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে ফুল বডিতে কাজ করা আছে। এই যে দেখেন সালোয়ারটা এক কালার হইব।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা প্রিন্টের ভিতরে হইব, অনেক সুন্দর,
এই দেখেন ওনারও প্রিন্ট, এই দেখেন, দেখছেন একদম গর্জিয়াস, তাই তো ভাই?
খুবই সুন্দর একটা, একদম গর্জিয়াস ভাই।
এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই? এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্টের উপরে যেটা উন্নত মানের নতুন ডিজাইন বার হয়েছে ওইটা দেখছেন কি সুন্দর, এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও তো কালার আছে, তাই তো ভাই?
কালারের অভাব নাই ভাই, ভিডিও কল দিলেই কালার, ভিডিও কল দিলেই কালার, ঠিক আছে ভাই।
প্রচুর পরিমাণ কালার আছে দেখেন ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলো
এটার প্রাইস অনলি 750 টাকা কইরা, অনলি 750। যান আপনার কাস্টমার জন্য অনলি 650 টাকা।
ভাই একটু কমাই দেন ভাই,
যান দোকান আসলে 620 টাকা কইরা, 620 টাকা।
620 টাকা করে ভাই, সমান সমান করা যায় না ভাই?
যান 600 টাকা করে লন।
600 টাকা করে দিয়ে দিয়েছেন ভাই, দোকানে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ শুধু দোকানে আসলে, হ্যাঁ আর যদি অনলাইনে 620 টাকা ভাই, ঠিক আছে 620 টাকা।
620 টাকা পড়বে।
এটা একটা নতুন ডিজাইন, এটা একটা নতুন ডিজাইন, ঠিক আছে ভাই।
আচ্ছা, ডিজাইন পান কই থেকে ভাই আপনি?
ভাই এগুলো আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে ভাই, একদম নিজেরা তৈরি করি।
নিজেরাই তৈরি করেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
কাপড়টা ইন্ডিয়া থেকে আসে, আমরা প্রিন্ট নিজের মতন বসাইলি, ঠিক আছে ভাই। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন এটা সালোয়ারটা দেখেন, এই যে পাক্কা 2.5 গজ সালোয়ার হইব, ঠিক আছে ভাই।
বসাইনি, তাই তো ভাই? ওকে, এই যে সালোয়ার একদম ম্যাচিং।
পরে আমরা দেখাম ওড়নাটা, এই যে দেখেন, এই যে ভাই ওড়না দেখেন তো কাস্টমারের থ্রি পিস নিব।
আচ্ছা, ওনারা দেখেন রে ভাই, এই দেখেন একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
এই যে দেখছেন ওড়নাটা একদম ভাই, এই যে দেখেন 6 হাত ওড়না হইব, এটা 6 হাত ওড়না হইব ভাই, অনেক বড় ভাই।
ভাই অনেক বড় তো ভাই, মনে হচ্ছে তো ভাই একটা বেডশিট ভাই,
ভাই বেডশিট এটা তো আরেকটা থ্রি পিস বানাইতে পারবো ভাই।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই বিশাল বড় থ্রি পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এটা ভাই আমরা যে পাইকারি সেল দিই, ঠিক আছে, 650 টাকা করে পাইকারি সেল দিই, শুধু আপনার কাস্টমারের জন্য 580 টাকা, 580 টাকা।
হ্যাঁ, 580 টাকা।
যান দোকান আসলে 550 টাকা, না আর কমান যেত না ভাই, এরকম অফার দিয়ে দিছি।
আর কমান যায় না ভাই?
যান যান আর 10 টাকা করে ডিসকাউন্ট দেন।
আর একটু কমাই দেন ভাই, আর 10 টাকা করে, তাহলে 540 টাকা।
হ্যাঁ যান 540, হ্যাঁ 540 টাকা করে দেন। এই যে দেখেন পরে দেখাম একটা বাড়ি ছিল, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন খুললে দেখাই এটা ফুটবল ডিজাইনটা, ঠিক আছে।
এই দেখেন বার্জিলোনে। আচ্ছা, হ্যাঁ, কাস্টমারে বসতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন এক পেটিতে 20 টাকা করে থাকবো ভাই, আপনার যেমনি খুশি এক পেটি থেকে একটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই।
এই যে এক পেটিতে কয়টা আছে ভাই? 20 টাকা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
প্রতি বান্ডিল থেকে একটা করে নিতে পারবেন আপনি ভিডিও কল দিয়ে।
কিন্তু শর্ত আসছেন কয় পিস ভাই?
সর্বনিম্ন ভাই 10 পিস নিতে হইব আপনার।
10 পিস নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, আপনি একটু সামনে এসে দেখান ভাই কাস্টমারের জন্য।
এই যে দেখেন, দেখছেন মাথা নষ্ট আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন কি সুন্দর জরি করা থাকবে, গোল্ডেন জরি করা থাকবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ একদম কোয়ালিটি বলতে তো ভাই।
একদম ভাই। এই যে দেখেন এর সালোয়ারটা দেখেন, পাক্কা 2.5 গজ সালোয়ার হইব, ম্যাচিং কালার হইব।
আচ্ছা, ম্যাচিং, ওকে।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই,
এই দেখেন অন্যটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টার ভাই।
ডিজিটাল প্রিন্টের উপর ডাইরেক্ট। হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্টার, 5.5 হাত ওড়না হইব ভাই, ঠিক আছে ভাই?
এটারও তো কালার আছে ভাই, এটার কালার আছে প্রচুর পরিমাণ কালেকশন।
ভাই এটার কালার অভাব নাই ভাই, ঠিক আছে? এই যে দেখেন এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা।
হ্যাঁ দেখছেন,
পরে এই যে দেখেন এই যে এগুলো সবই কালার, সবই কালার ডিজাইন, ঠিক আছে ভাই?
সবই কালার গুলো দেখেন একদম। আচ্ছা, ভাই
এটার প্রাইস ভাই, ঠিক আছে, 750 টাকা করে আমরা পাইকারি সেল দিই, ঠিক আছে? শুধু আপনার কাস্টমারের জন্য 620 টাকা করে, ঠিক আছে?
620 টাকা,
620 টাকা যান, 600 টাকা করে বরাবর, 600 টাকা করে বরাবর, ঠিক আছে ভাই?
600 টাকা বরাবর 600
হ্যাঁ, আর যারা দোকানে আসবে ওদের জন্য 580 টাকা যান, 580 টাকা।
যান, আর কমাই দেন। কিন্তু শর্তটা সরাসরি দোকানে আসতে
সরাসরি দোকান আসলে ওদের জন্য অনেক অফার থাকবে, ঠিক আছে ভাই? আরো কত মাল আছে, এখন তো সব ভিডিওতে আর সব মাল দেখান যাইবো না, দোকান আসলে সরাসরি দেখে নিতে পারবো, হাত দিয়ে দেখে নিতে পারবো।
অনেক অফার। না না
আমরা বাটপারি করে নাকি সত্যি কথাই বলি, ঠিক আছে ভাই?
নিতে পারবেন ইনশাল্লাহ। রাইট, আচ্ছা ওকে।
হ্যাঁ ভাই। পরে দেখাম আমরা এই যে সিকোয়েন্সের একটা ড্রেস।
এই দেখেন সিকোয়েন্সের বাটিং।
হ্যাঁ হ্যাঁ, না সিকোয়েন্সের ভিতরে এটা হলো ভীষণ একটা থ্রি পিস দেখাইছিলাম কিছুক্ষণ আগে, ওইটার ভিতরে ডিজিটাল প্রিন্টের উপরে আবার সিকোয়েন্স করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, একদম দেখছেন কোয়ালিটি ফুল তো।
এই যে দেখেন খুবই গর্জিয়াস একটা, ঠিক আছে ভাই, চমকাইবো খালি, ঠিক আছে ভাই?
এটা একটা লেটেস্ট মাল, এটা তো লেটেস্ট মাল ভাই।
একদম ভাই কোয়ালিটি। হ্যাঁ ভাই, এই যে দেখেন একদম ভাই সিকোয়েন্স করা হইব।
আচ্ছা আচ্ছা, এই একদম ফুল বডিতে আবার সিকোয়েন্স, তাই তো?
হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্স করা হইব।
সিকোয়েন্স করা।
এটার সালোয়ারটা দেখেন ভাই, ভাই মাথা নষ্ট সালোয়ার ভাই, এই যে দেখেন।
আচ্ছা, মাথা নষ্ট ভাই, একদম দেখেন লেটেস্ট মালই।
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখেন একদম ভাই, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না ভাই, ঠিক আছে?
এই দেখেন ওনারা, এই যে ওনারা দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর কিন্তু ভাই, চমৎকার একটা ওড়না, ঠিক আছে ভাই?
এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এটার প্রাইস 850 টাকা, আমরা অনায়াসে সব জায়গায় গিয়ে সেল দিই আমরা, ঠিক আছে?
আচ্ছা
আমাদের বান্দি বাজার দোকান আছে, গাউসিয়া দোকান আছে, আরো বিভিন্ন জায়গায় দোকান আছে, ঠিক আছে ভাই? এটা 600 টাকা করে, মানে 800 টাকা করে সব জায়গায় সেল দিই, শুধু আপনার কাস্টমারের জন্য 750 টাকা করে, 750, ঠিক আছে ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 750 টাকা। এটা আর একটু কমাই দেওয়া যায় না ভাই? এটা ভালো লাগছে ভাই, এটা আমার ভালো লাগছে ভাই, এটা বরাবর করে দেন ভাই।
যান 720 টাকা করে, 720 টাকা, যান 700 টাকা করে লন।
দেখছেন তো ভাই, 700 টাকা রে।
হ্যাঁ ভাই দিছি 700 টাকা, 700 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা যেই প্রোডাক্টসটা পছন্দ হবে ওরা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? কারণ হ্যাঁ ভাই, স্ক্রিন দিয়ে আমাদেরকে দেখলেই আমরা ইয়া করে দিব, ঠিক আছে ভাই?
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে পাবেন। ওকে,
পরে আমরা দেখাবো, ওই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাবো, পরে আমরা সব বাটিকের আইটেম দেখাবো, কেননা গরমের ভিতরে বাটিক অনেক চলে, ঠিক আছে?
বাড়িকে দেখাবো রাইট। হুম হুম,
এইটা হলো আপনার ইন্ডিয়ান গাঙ্গুলি থ্রি পিস বলে।
এই যে ইন্ডিয়ান গাঙ্গুলি।
হ্যাঁ, ইন্ডিয়ান গাঙ্গুলি, যেটার উপরে কোনো সুতি কাপড়ই নেই আর, ঠিক আছে?
আচ্ছা, এই ভাই ইন্ডিয়ান গাঙ্গুলি ভাই খুবই রানিং ভাই, খুবই চলতেছে।
হ্যাঁ একদম ভাই রানিং, যেন যাইবেন অন্য এটার নাম আছে একটা, ঠিক আছে ভাই?
এই যে দেখেন নাম আছে, রাইট। আচ্ছা দেখছেন,
একদম অনেকজনের ভাই কাপড় চিন না বলে এটা গস কাপড়, ঠিক আছে ভাই?
না না না,
এটা কিন্তু একদম উন্নত মানের কাপড়, আপনি তো সামনে আছেন, আপনি কাপড়টা হাত দিলে বুঝতে পারেন ভাই এটা কি একটা কাপড় ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ রাইট। আচ্ছা দেখছেন একদম অনেক
একদম। আর যেটা সালোয়ারটা ধরে দেখেন ভাই, ইন্ডিয়ান একদম বয়েল কাপড় যেটা অরিজিনাল, ঠিক আছে, ওইটার একদম।
হুম, ভয়েল কাপড়ের ভিতর। আচ্ছা
পরে আমরা আরেকটা থ্রি পিস দেখাই, এই যে ওন্নাটা দেখাই, এই থ্রি পিসটা ওন্না দেখলে কাস্টমার মাল নিবো, আর জামা দেওয়া লাগতো না, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই দেখেন, দেখেন আপু ওড়না দেখলে তো আপুরা একদম ক্রাশ খেয়ে যাবে ভাই।
কেননা না ওন্নাটা আরো দুইটা থ্রি পিস বানান যাবে, ঠিক আছে ভাই?
এই যে দেখেন অনেক বড় ভাই, এটা কয়াত আছে ভাই ওড়নাটা?
এই যে দেখেন বিশাল, আমার 7 হাত ওন্না আছে ভাই, 7 হাত ওন্না মাইপা নিবেন।
কয়াত আছে ভাই? 7 হাতের না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এটা প্রায় সব জায়গায় ভাই 950 টাকা করে প্রাইস, ঠিক আছে ভাই?
হ্যাঁ
শুধু আপনার বিরোধীদের জন্য 850, 850।
850 টাকা,
আর যারা দোকান আসবে ওদের জন্য আরো 50 টাকা স্যার, 800 টাকা, 800 টাকা, ঠিক আছে?
800 টাকা। আর কমান জানা ভাই?
না ভাই আর কমান যায় না।
আর কমান জানা, তার মানে পিছনে দেয়ালে ঠিক গেছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই একদম লাভ বাড়ি দিয়ে দিলাম এই মালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। হ্যাঁ
পরে আমরা দেখাম বাটিকের কিছু কোয়ালিটি, ঠিক আছে? যারা চন্ডী, হ্যাঁ যারা চন্ডী বাটিক খোঁজে ওদের জন্য এই কোয়ালিটিগুলো।
এই যে বাটিক।
এই যে দেখেন চন্ডির
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বাটিকের,
ভিতরে খুবই একটা কোয়ালিটি ফুল বাটিক, এটা নতুন আসছে কিন্তু এইবার একদম মাত্র আজকে সকালের মাল ভাই, এটা আজকে সকালের মাল।
এটা তো ভাই পুরোই আনকমন, এটা তো নতুন নাকি ভাই? আজকে সকালে মাল।
এই যে ভাই দেখেন কালার দেখে তো ভাই কাস্টমার মাল নিব গা।
এই যে দেখছেন কালার গুলো দেখেন।
এই যে দেখেন, দেখছেন কি সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
পরে দেখেন এটা সালোয়ারটা দেখেন আপনি একদম, এই যে দেখেন সব খুললে যায় একদম বাটিকের একদম।
স্যালোয়ার প্রিন্ট নাকি ভাই? কি কয় রে ভাই, দেখেন সব খুলে দেখাই দেবেন ভাই।
এই যে দেন, পরে দেখেন হাতার কাপড়, এই যে দেখেন সব প্রিন্ট, এই যে দেখেন হাতা, হ্যাঁ এই যে ওন্না দেখবেন, এই যে দেখেন ওন্না 5 হাত ওন্না হইব অনেকজন হ্যাঁ জি ভাই ওন্না একদম প্রিন্ট।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আছে না, এই যে আছে হাতা, তাই তো ভাই? ওরে ভাই, ওনারও প্রিন্ট নাকি ভাই?
অনেক ভাই রং উঠলে ভাই, ভাই বাঙাল জামা ফেরত আছে একদম ভাই, গ্যারান্টি, সব জিনিসের গ্যারান্টি থাকবে আমার না, ঠিক আছে?
ভাই বাটিকের রং উঠে যাবে ভাই? যে রং বাটিকের রং উঠবে না। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন অনেকজনে বলে ওন্না ছোট, 5 হাত ওন্না হইব, ঠিক আছে ভাই?
হ্যাঁ অনেক বড় দেখেন, একদম 5 হাত না।
মাইপটা নিবেন, একদম গর্জিয়াস ওন্না হইব, ঠিক আছে ভাই?
আচ্ছা এই বাটি কত দিচ্ছেন ভাই?
এটা ভাই অনলি 450 টাকা করে, 450 চন্ডীবাটিক ভাই অনলি 450, ঠিক আছে?
450 টাকা। এটা কমান জানা ভাই,
যান 50 টাকা করে ডিসকাউন্ট, 400 টাকা করে, জি 400 করে।
বরাবর 400 টাকা রে।
আর যারা দোকান আসবে ওদের জন্য তো 20 টাকা ছাড় হইবে, আমি আগে ভিডিওতে করে দিয়েছি, ঠিক আছে ভাই?
20টা শাড়ি আছে অগ্রিম, তাই তো ভাই? ওকে।
পরে দেখাম আমরা চন্ডির ভিতরে যেটা হাই কোয়ালিটির আরো, ঠিক আছে?
এই দেখেন হাই কোয়ালিটি, দেখছেন?
একদম হাইয়ের, এটার থেকে আরেকটা হাই আছে, ওইটা একটু পরে দেখাইতেছি।
ওকে।
এই যে দেখেন এটা আরো জামা লং হবে, এই যে দেখেন, এই যে দেখছেন একদম এটার কালারটা দেখছেন কি জোস ভাই, একদম কড়া একটা কালার।
এই যে দেখেন, দেখেন একদম দেখছেন, মাশাআল্লাহ, দেখছেন কড়া একটা কালার, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা সালোয়ারটা দেখেন, প্রিন্ট একদম প্রিন্ট জামার সাথে ম্যাচিং কালার হইব।
এই দেখেন, এটা কি সালোয়ার ভাই?
হ্যাঁ ভাই সালোয়ার এটা, এই যে হাতা দেখছেন, হ্যাঁ ভাই এই যে তিনটা হাতা বানান যাবো, তিনটা হাতা বানান যাবো এটা।
আচ্ছা এটা হচ্ছে বডি, এটা সালোয়ার, এটা হাতা, তাই তো ভাই? ওকে। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা হচ্ছেন কি ভাই?
এই যে এটা হলো ওড়নাটা, হ্যাঁ ভাই দেখছেন ওড়না কি চন্ডি করা হইছে, খোলানো যায় না, দেখছেন দেখছেন ভাই ওড়নাটা আরেকটা জামা বানান যাইব, অনেক বড় ভাই ওড়না, দেখছেন বিশাল বড় ওড়না।
ওড়না। আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা এই যে দেখেন একদম অনেক বড় তো ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস ভাই অনলি 550 টাকা করে, 550।
550 টাকা,
যারা আপনার কাস্টমারের জন্য 480 টাকা, 480।
480 টাকা দিয়েছেন।
আর যারা দোকান আসবে ওদের জন্য আরো 50 টাকা স্যার, 430 টাকা করে
এটা 50 টাকা ছাড় দিয়েছেন ভাই, যারা দোকানে আসবে
যান, 430 টাকা করে।
যাক দিয়ে দিয়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই দিচ্ছি যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে দেখাবো আমরা চন্ডী ভিতর যেটা প্রিন্টের মানে প্রিন্ট কোয়ালিটি, এই কাপড়টা কিন্তু আমাদের অনেক রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেছেন একদম খুবই রানিং, রোজার দিতে চলেছে ভাই।
খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই। রোজার এটা কুরবানির ভিতরে বার হয়েছে, এটা রোজার বাড়েই নাই, কোথা থেকে দেওয়াই নেই ভাই এটা।
খুব
এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, দেখছেন? ডিজাইন দেখেন, ডিজাইন এটা পুরোই আনকমন,
একদম আনকমন ভাই। এই যে দেখেন এটা হাতার কাপড়টা, ঠিক আছে, একদম এক্সট্রা থাকবে, সব বাটিকে এক্সট্রা হাতা আছে।
এক্সট্রা, তাই তো ভাই? হাতা আছে, রাইট।
হ্যাঁ ভাই, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু একদম ম্যাচিং কালার সালোয়ার, 2.5 গজ সালোয়ার ভাই, 1 ইঞ্চি কম হইতো না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ার। এটা কত কয় গজ আছে ভাই? এটা আড়াই গজ আছে,
আমার একদম কম দামি বাটিক নিল 2.5 গজ সালোয়ার, 2.5 গজ সালোয়ার।
আড়াই গজ সালোয়ার, রাইট। আচ্ছা, আচ্ছা,
পরেই দেখবেন একটা ওন্নাটা, এই যে দেখেন ওন্নাটা দেখছেন ভাই, কি সুন্দর একটা প্রিন্ট করা।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল দেখছেন।
এই যে দেখেন, এই যে দেখছেন ভাই ওন্নাটা কি সুন্দর একটা প্রিন্ট করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ বাটিকের কত দিচ্ছেন ভাই?
প্রাইস ভাই সব জায়গায় আপনি জানুই যান 450 টাকা নিচে কোনো পাইবেন না, আমাদের কাছে আইলে 420 টাকা করে মাত্র, 420 টাকা যান, আরো 20 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 400 টাকা বরাবর 400 টাকা দেন।
হ্যাঁ, 420 টাকা, 400 টাকা।
আর যারা দোকান আসে ভাই ওদের জন্য তো ভাই 20 টাকা ছাড় আসছেই, 380 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 380 টাকা। আচ্ছা, আরো আছে নাকি ভাই?
পরে এই কোয়ালিটির সেম কোয়ালিটির আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা নতুন বাড়িছে, এটা শুধু আজকে সকালের ডিজাইন কিন্তু
এই দেখেন বাটিক, তাই তো ভাই? এই দেখেন, এই বাটিক আছে সম্পূর্ণ সব আজকে সকালে, তাই তো ভাই?
একদম। এগুলো যা দেখতেছেন বাটিকের কোয়ালিটি আরো উপর দেওয়া আছে, যারা ভিডিও কল দিবেন ওদেরকে জায়গায় দিতে পারবো
এই দেখেন বাটিকের ডিজাইন দেখেন একদম, দেখছেন সেই সেই কালার গুলো রয়েছে দেখেন একদম। পেটিতে কয়টা আছে ভাই?
ভাই। বেডিতে 20টা করে আছে ভাই, কালার আছে আপনার 30-40টা কালার আছে ভাই।
কালার আছে কয়টা ভাই? 30-40টা কালার আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে।
দেখছেন একদম।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন না ভাই, ওড়নাটা দেখুন তো আপুরা কিরাস খেয়ে যাবে,
ওড়না দেখলে তো ভাই এমনি নেবেন গা ভাই। এই যে দেখেন,
আপুরা দেখুন তো কিরাস খেয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই, যারা সুন্দর সুন্দর আপুরা দেখলে তো ভাই পুরো একবারে আরে না মোবাইলে তো নেবো ভাই, ঠিক আছে ভাই।
যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে বাইরে পাঠাবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন সালোয়ারটা, এটা এই যে হাতাটা, ঠিক আছে ভাই।
ওকে, হ্যাঁ
এটার প্রাইস ভাই সব জায়গায় আমরা যেটা সেল দিই 480 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বরাবর 400,
এটা বরাবর দিয়ে দিলাম 400, বরাবর 400। আর যারা দোকান আসে ওদের জন্য 20 টাকা করে ছাড় যান, 20 টাকা 380 যান, 380।
20 টাকা করে ছাড় দিয়েছেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
পরে দেখামু চন্ডির ভিতরে ওই সময় বলছিলাম একদম হাই কোয়ালিটির বেক্সি চন্ডি যেটা, ঠিক আছে ভাই, ওইটা এটা এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন একদম দেখছি ভাই,
হ্যাঁ একদম ভাই বেক্সি কাপড় হাত দিলেই ভাই কাস্টমার ঘুমাই যাবো।
ঘুমাই যাবে তো ভাই?
হ্যাঁ ভাই, আবার আমগো দোকানে ঘুমায় না তো গেলাম দেখা হইতাম না। এই যে দেখেন, দেখছেন ভাই বিশাল বড় থ্রি পিস একদম।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন বিশাল একদম দেখেন।
এটা ওড়নাতে আবার টার্সেল লাগানো আছে, এটা প্রিন্ট সালোয়ার থাকবো প্রিন্ট একবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার হইব 10টা কালার, ঠিক আছে, 10টা কালার হইব।
10টা কালার হবে।
এই যে দেখেন এটার হাতার কাপড়টা, হাতাটা একদম মানে সালোয়ার সাথে একদম ম্যাচিং করা হাতা, ওড়নাটা জামা সালোয়ার ম্যাচিং।
এই দেখেন, এই হচ্ছে হাতাটা। ওকে, আচ্ছা, এই হচ্ছে অন্য কালার টার্সেলও আছে ভাই, টার্সেল আছে।
হ্যাঁ ভাই টার্সেল আছে ভাই, দামি দামি বাটিক না, এটা টার্সেল থাকতো না, এটা কোনো কথা ভাই।
এটা দামি নেই। এই দেখেন, দেখছেন একদম দেখেন টার্সেল আছে দেখেন।
এই যে দেখছেন ভাই, এই যে দেখেন ওড়নাতে কি সুন্দর টার্সেল লাগানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস ভাই 650 টাকা করে আমরা যেটা পাইকারি সেল দিই, ঠিক আছে। শুধু আপনার বিয়েদের জন্য 550, 550 যা।
550। এটা কালার কই ভাই? এটা কালার গুলো কই দেখা দেন ভাই, কালার গুলো দেখা দেন ভাই।
এটার কালার অভাব নেই, এই যে দেখেন এটার কালার, এই যে কালার, এই যে কালার, এটা দেখেন, এই যে দেখছেন এটা কালার, এই যে এটা ডিজাইন আরো আছে কালার, এই যে দেখেন 550 টাকা, এই যে কালার, ঠিক আছে ভাই।
এই দেখেন কালার। আচ্ছা আচ্ছা, আরো কই ভাই? এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন
একদম এটা একদম কিনা দামে দিয়ে দিলাম 550 টাকা, ঠিক আছে ভাই, একদম একদম কিনা দামে দিয়ে দিলাম, একটা লাভ না ভাই।
550 টাকা কিনা দেবে দিয়ে দিয়েছেন, মানে লাভ করবেন না ভাই, লাভ একটা লাভ মানে। আচ্ছা, এই দেখেন বেক্সি বাটিক,
পরে দেখাম বেক্সি বাটিক, যেটা যারা 800-900 টাকার থ্রি পিস বেক্সি ইয়ে জামা কিনতে চায় ওদের জন্য এটা, ঠিক আছে।
এই যে দেখেন 800-900 টাকার ভিতরে, একদম দেখছেন সবাই হবে 200-300 টাকা
দেখেন তো ভাই কার না হইবে এটা বলেন, যদি 7 ফুট লম্বা মানুষ ওদেরও হয়ে যাবে ওইটা, ঠিক আছে ভাই?
ওদেরও হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, যত বড় হাতির বাচ্চা হলো হাতির বাচ্চা হয়ে যাবে ভাই।
আচ্ছা, হাতির বাচ্চা হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন এটা সালোয়ারটা দেখছেন, প্রিন্ট থাকবো সালোয়ার, একদম সফট ভাই।
হ্যাঁ, এই দেখেন সালোয়ার প্রিন্টের। আচ্ছা, কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
এটার উপর আর কোনো বাটিকের কোনো কোয়ালিটি হইতো না।
বাটিক ভালো। হ্যাঁ, এই যে দেখেন,
পরে দেখেন এই যে ওন্না কাপড়, এই যে দেখছেন ওন্নার কাপড়টা কি একদম রিজেজের ভাই, 7 গজ কাপড় আছে না ভাই।
এই যে দেখেন ওড়নার কাপড়টা দেখেন একদম, দেখছেন 7 গজ আছে ভাই, দেখছেন?
এই যে দেখেন, হ্যাঁ ভাই দেখেন এই যে ওন্নাটা দেখেন, 7 হাত হইব ওন্নাটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এটার প্রাইস ভাই সব জায়গায় 750 টাকা করে, ঠিক আছে। শুধু আমাদের আপনার কাস্টমারের জন্য 650, 650 যান, আরো 50 টাকা ডিসকাউন্ট, 600 টাকা করে।
650,
আর দোকানে আসলে তো ভাই 580 টাকা করে অনায়াসে, মানে 20 টাকা করে ডিসকাউন্ট হইবে, ঠিক আছে।
600 টাকা করে, তাই তো? 580, 580 টাকা, তাই তো ভাই? 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই একদম 20 টাকা ডিসকাউন্ট। লাস্ট একটা প্রোডাক্ট দেখাইতেছি আমরা, ঠিক আছে ভাই। এরপরে শেষ, ভিডিও কল দিলে আমরা দেখাইতে পারবো আরো প্রোডাক্ট।
আচ্ছা, এই যে দেখেন, দেখাই দিতে পারবেন তো, প্রচুর কালেকশন রয়েছে দেখেন, একদম প্রচুর কালেকশন। দেখাই দিতে তো ভাই সারাদিন দেখালে শেষ হবে না ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা সিকোয়েন্সের মাল, এটা সিকোয়েন্স করা থাকবো মাল।
সিকোয়েন্স করা, হ্যাঁ?
এই যে দেখছেন, দেখেন ভাই বাড়িটা মাল চলক চলক করে খালি সিকোয়েন্স, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ দেখছেন, চলক চলক করে, রাইট। আচ্ছা, এটা হচ্ছে কি সালোয়ার না?
এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা দেখেন, এটা হাতার কাপড় হইব, এই যে সালোয়ার, এই যে দেখেন।
এটা সালোয়ার, এই যে বাটিক বলতেই 4 পার্ট, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ফাটিক বলতে ফোর পাইপ।
4 পার্ট, ওকে।
এই যে দেখেন
এই দেখেন বিশাল বড় ওড়না, হ্যাঁ টার্সেলও আছে।
ওড়নাটা দেখছেন কি বিশাল বড় ওড়না। আর এটা এই যে দেখেন সাইড দিয়ে কি সুতার কাজ করা হইব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস আমরা যেটা পাইকারি সেল দেই বা অন্য অন্য দোকানে যারা সেল দেয়, ঠিক আছে, 680 টাকা ওইটা সেল দেয় পাইকারি।
আচ্ছা,
শুধু আপনার কাস্টমার জন্য 580 টাকা, 580 টাকা যান, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
580 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়েছেন,
আর যারা দোকান আসবে ওদের জন্য আর 30 টাকা ডিসকাউন্ট, 550 টাকা করে এটা, 550 টাকা করে।
550 টাকা দিয়েছেন। এগুলো সাধারণত খুচরা কত করে বিক্রি করতে পারে ভাই?
ভাই গেলে খুচরা অনায়াসে 800-900 টাকা সেল দিতে পারবো। আমরা সকালেও আজকে একটা মাল টানার পরে সেল দিছি, ঠিক আছে, 950 টাকা সেল দিছি খুচরা, বুঝছেন ভাই।
অনায়াসে বিক্রি করে। আচ্ছা, হ্যাঁ, ভাই তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই পাইকারি, আমরা অনায়াসে পাইকারি সেল দিই।
শুধুমাত্র পাইকারি, মানে ভাই বলতেছি শুধুমাত্র পাইকারি দেবে, আপনি খুচরার জন্য কেউ নক করবে না। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন থেকে গেল ভাই, কিন্তু দেখাইলে তো ভাই সারাদিন সারা রাত দেখালেও শেষ হবে না ভাই, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট 1, 3 নাম্বার গলি 43 নাম্বার দোকান। যারা না চিনেন স্ক্রিন থেকে নাম্বার আছে, পুলিশ বাড়ির সামনে বা মেইন রোডে দাঁড়া থেকে আমার ফোন দিলে আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনি তো বাংলা 64 হাজার কুরিয়ার কন্ডিশনের মাল দেন, তাই?
জি 64টা জেলা আমরা বাংলা সর্বনিম্ন হবে 10 পিস।
আপনি সর্বনিম্ন কত পিস হলে দেবেন? মানে এখান থেকে আপনি 10, হ্যাঁ
আমাদের 520 টাকা প্রথম অ্যাডভান্স করবে, যদি 10-20 হাজার টাকার মালও নেয় বা 1 লাখ টাকার মালও নেয়, 520 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা মাল হাতে পাইয়া, বাকিটা মাল হাতে পাইয়া অ্যাডভান্স করে।
হ্যাঁ, হাতে পাইয়া তারপরে বাকি টাকাটা দেবে, তাই তো ভাই? মানে মূল টাকা থেকে এটা মাইনাস হবে ইনশাল্লাহ।